মমতা ব্যানার্জির পুলিশ, মমতাকে আমরা নামিয়ে ছাড়বো, নামিয়ে ছাড়বো। আপনি লড়াই করুন, আপনার সাথে আমরা গিয়ে মস্তি করবে, এই ব্যবস্থা গ্রামের লোক মেনে নেবেন হ্যাঁ কিনা? জোট বাঁধুন, তৈরি হন, সাপ এদের করতেই হবে। আমি কথা বাড়াবো না, আমি শুধু দেখা করতে এসেছিলাম। এরপরে আমি হাঁটবো কুলতলিতে, বাসন্তী, কুলপিতে, মথুরাপুরে, রায়দিঘিতে পদযাত্রা আমি করব। হাজার হাজার লোক নিয়ে। আমি জানি এখানে আসতে গেলে গাড়ি দেয় না, টোটো পাবেন না, মেশিন রিক্সা পর্যন্ত পাবেন না। আমার সঙ্গে রাস্তাতে না বললেও অন্তত না বললেও অন্তত পাঁচ সাত হাজার লোক লাইন দিয়ে মোড়ে মোড়ে দেখা করেছে। এবং আমি অবাক হয়ে যাচ্ছি, কমরেডরা, বামপন্থীরা, তারা আমার সঙ্গে দেখা করে বলছে, দাদা লড়াই করুন, সাথে আছি, তুলে এদের ফেলতেই হবে। সংখ্যালঘু মুসলিমরা দলে দলে রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলছে, নৌশাদ সিদ্দিকীর টুপিতে হাত দিয়েছে। পরিবেশ তৈরি হয়ে গেছে, জোট বাঁধুন, তৈরি হন, সামনের দিন জোর লড়াই। ওই ছেলেগুলোকে জামিন করে ফেরাবো। কোস্টাল থানার পুলিশ বাবু দয়া করে নিরপেক্ষ হন। জাকির মন্ডল কি ওসি নাকি? হ্যাঁ, জাকির মন্ডল ওসি নাকি? মাতব্বরি। আমি লক্ষণ শেঠকে সোজা করা লোক, জাকিরের থেকে গণেশের থেকেও বড় মাতব্বরকে আমি ওপারে, গাঙের ওপারে সোজা করেছি, আপনারা জানেন। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে। আমি আপনাদের বলে যেতে চাই, দল থাকবে সব, ঝান্ডা থাকবে সবার। কাজ যদি করেছেন, আপনাদের নেত্রী বলেন কোম্পানির মালিক, দুশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। কাজ যদি হয়ে গেছে তাহলে মারপিট করার দরকার হচ্ছে কেন? তবে আমি খুশি, হটুগঞ্জ এবং আমাদের এই অঞ্চল কুলতলি, এরাও প্রতিরোধের রাস্তায় যাচ্ছে। প্রতিরোধ করতেই হবে। জসমিন দেশে যদাচার, এরা যে ভাষায় সন্তুষ্ট হয় সে ভাষাতেই উত্তর দিতে হবে। উত্তরটা আমি দিই বলেই আমি শুভেন্দু অধিকারী আজকে মমতা ব্যানার্জিকে হারিয়ে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি। আজকের বাজেটে নরেন্দ্র মোদীজির সরকার সবচেয়ে বেশি ভেবেছেন আপনাদের জন্য।
শুধুমাত্র আবাস যোজনার অর্থ বৃদ্ধি নয়, আমি ট্যাক্স ফ্যাক্স ইত্যাদি নিয়ে কালকে আমাদের পার্টির নির্দেশ আছে, প্রেস কনফারেন্সের ডিটেলস বলবো। আমি আরো দুটো আপনাদের কাছে খবর দিই। একটা হচ্ছে, আমি জানি আপনারা পাবেন না যতক্ষণ না বিজেপির সরকার আসছে। তিনি এই প্রথম মৎস্য দপ্তর ফিশারি ফিশারম্যানদের উন্নয়নের জন্য ছ হাজার কোটি টাকা বাজেটে দিয়েছেন। এই প্রথম ফিশারম্যান ডেভেলপমেন্ট, মৎস্যজীবীদের উন্নয়নের জন্য ভালো বোট, মাছ বাছাইয়ের দস্তানা, ভালো জাল, বরফের ফ্যাক্টরি, মাছকে রেফ্রিজারেশন করা, অনেক রকমের পরিকল্পনা নিয়ে নরেন্দ্র মোদীজি আজকের বাজেটে ছ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন মৎস্যজীবীদের জন্য। আজকের বাজেটে নরেন্দ্র মোদীজি উপকূল বাঁচানোর জন্য ম্যানগ্রোভ লাগানোর জন্য বরাদ্দ করেছেন। ব্যাপকভাবে ম্যানগ্রোভকে লাগানোর জন্য বলেছেন। যদিও আমরা জানি এই এলাকায় ম্যানগ্রোভের বনগুলো তুলে দিয়ে ফিশারি করা হচ্ছে বেআইনি ভাবে। সব তৃণমূলের নেতারা আমাদের এলাকায় সব মাটি কেটে এলাকা ধ্বংস করছে। আপনাদের সজাগ থাকতে হবে, মোদিজির কাজের কথা বলতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আপনাদের যে অধিকার, সে অধিকার আদায় করে নিতে হবে। আমি এই সভা শেষ হয়ে যাওয়ার পরে অন্তত কুড়ি মিনিট আপনাদের এই রাস্তায় থাকবো। জামতলাতে আমি আরো এক ঘন্টা আস্তে আস্তে যাব, যাতে প্রত্যেকে ঠিকঠাক করে বাড়ি ফিরে যান। এ দায়িত্ব আমার, আমি পালন করব। আর বন্ধু, তৃণমূলের এই গুন্ডাদের বলি, এরপরে যদি একটা কর্মীর গায়ে হাত পড়ে, আগামী ফেব্রুয়ারি মাসে মন কি বাত শুনতে আমি মৈপীঠ অঞ্চলেই আসব। শুনে রাখুন কান খুলে, তৃণমূলের গুন্ডারা যদি আর একজনের গায়ে ওর পায়ে মেরেছে, আর একজনের গায়ে টাচ করো তোমরা, ফেব্রুয়ারি মাসের মন কি বাত শুনতে এগারোটা বাজার দশ মিনিট আগে সকালবেলা আমি আপনাদের কাছে পৌঁছাবো। আপনাদের সঙ্গে বসে মন কি বাত শুনে তারপরে প্রস্থান করব। এ লড়াইতে জিততে হবে, সাহস নিয়ে লড়বেন তো? প্রস্তুত আছেন তো? একদম হাঁটাবেন তো গুন্ডাদের? প্রধানমন্ত্রী আপনাদের দিয়েছিল শৌচালয়, শৌচালয় কারোর হয়েছে? হয়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন? উত্তর নাই। পিএম কিষাণ সম্মান নিধি পেয়েছেন? উত্তর নাই। রেশনের অবস্থা কি? পাচ্ছেন রেশন?
পাঁচ কেজি করে চাল আর গম, গম বা আটা, পরিবারে যদি আটজন থাকে চল্লিশ কেজি। কে দিচ্ছে? কে দিচ্ছে? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা কার? আরে বলতে শিখুন, নইলে তো কালকে এসে ওই গুন্ডা শকত বলবে জন্মিলেই শিশু সাথী, মরিয়া গেলেই সমবেত। সব নাকি পিসি দিচ্ছে, পিসি দিচ্ছে। এই ঢোলটা এনে বাজাবে। মুখটা খুলতে হবে আপনাদের। এত মা এসেছেন, মারা কি চান? পাঁচশো টাকা কি চান আপনারা? ছেলেটা চাকরি পাক তো? কি চান? মদ বন্ধ হোক তো? ডিয়ার লটারি বন্ধ হোক তো? সর্বনাশ করে দিচ্ছে বাংলার মহিলাদের। আঠাশ টাকার মদের বোতল, মেহুলের বোতল আর ডিয়ার লটারি, টুল আর বেঞ্চি, একটা টুল একটা টেবিল, গোটা রাজ্যে ছাড় পোকার মতো ডিয়ার লটারি। তার এই লটারির মালিক হচ্ছে ভাইপো। এর বিরুদ্ধে আপনাদের জোট বাঁধতে হবে, একসঙ্গে জোট বাঁধতে হবে। গরিবের লড়াই, গ্রামের লড়াই, কৃষকের লড়াই, পিছিয়ে থাকা লোকের লড়াই ভালো করে লড়তে হবে। যে সবাই যায়, কালকে গেছে মালদার গাজোলে, সেখানেও বলে গদ্দার ডাকাত আমার পার্টিতে ছিল, বেরিয়ে গেছে। কাকে বলছেন? নাম ধরে বলুন। কোন কোন কাগজ তো বলছে শুভেন্দু অধিকারীকে। আরে যন্ত্রণা তো থাকবে। বিধানসভায় ডেকেছিলেন কেন আমাকে? হাত ধরতে না পা ধরতে ডেকেছিলেন কেন? আমি যদি গদ্দার হই বিধানসভায় ডেকেছিলেন কেন? আমি যদি ডাকাত হই আপনার চোখে বিধানসভায় ডেকেছিলেন কেন? ধরমবাব রক্ষা করো না। এ বিজেপি সেটিং বিজেপি নয় মমতা ব্যানার্জি, শুনে রাখুন পিসিমণি। এ বিজেপি সিপিএম এর অপোজিশন লিডার ছিল। লড়াই দেখেছেন? একশো দিনের কাজে টিম এসেছে, আবাস যোজনার ইনকোয়ারি হয়েছে, মিড ডে মিলের তদন্ত হয়েছে। কংগ্রেসের অপোজিশন লিডার ছিল, দেখেছেন? তো আমরা বিজেপি নো সেটিং অপোজিশন, চোখে চোখ রেখে লড়াই করা অপোজিশন। আর সবচেয়ে বড় গদ্দারের নাম তো মমতা ব্যানার্জি। সৃষ্টি করেছে রাজীব গান্ধী, প্রথম লাথি মেরেছে কংগ্রেসকে আটানব্বই সালে। কংগ্রেস তাড়িয়ে দিল, যাবে কোথায়? সর্বহারা হয়ে গেছিল, অনাথ। আশ্রয় দিল অটল বিহারী বাজপেয়ী। দু হাজার একের ভোটে বেইমানি করলো অটলজির সঙ্গে। পশ্চিম বাংলায় সবচেয়ে বড় গদ্দার যদি কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। আমার কাছে শুনতে হবে না, পঙ্কজ ব্যানার্জি ছিল, পঙ্কজ ব্যানার্জি বলতো। আর এখন দীপক ঘোষ বেঁচে আছে, দীপক ঘোষের লেখা বইটা পড়বেন, তাহলে আসল গদ্দারকে, আসল গদ্দারকে এই বাংলার ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় গদ্দারকে তার ছবিটা পেয়ে যাবেন পরিষ্কার ভাবে। তাই মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলি, সাহস থাকলে, দম থাকলে বিরাট নেত্রী, আপনি প্রধানমন্ত্রী হবেন না। যেদিন যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে সেদিনই আপনি প্রধানমন্ত্রী হবেন। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে সেদিনই প্রধানমন্ত্রী হবেন। তার আগে আপনার প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। দম থাকলে আমার নামটা বলে দেখবেন। খুব বড় বড় কথা বলেন, পুরুলিয়ার চাকরি মেদিনীপুর, মেদিনীপুরের চাকরি পুরুলিয়া। আর একটা একটা ফাটা কাগজ বের করে দেখান না। আর আপনার বাড়ির বৌমা রুচিরা নারোলা কয় লাখ টাকা গেছে ব্যাংককে, থাইল্যান্ডের রাজধানীতে। আপনার দাদার বৌদি লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর, পনেরো ষোলো ষোলো সতেরো অর্থবর্ষে চার কোটি টাকা কয়লা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসে। এই যে শান্তনু ব্যানার্জি ভাইপোর কেক, একটা তো কুন্তল ভিতরে গেছে। শান্তনু ব্যানার্জি তার অ্যাকাউন্ট বেরিয়েছে, চল্লিশ লক্ষ টাকা গেছে লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর সুজয় ভদ্রের অ্যাকাউন্টে। বড় বড় কথা, চোরেদের সর্দার। আপনাকে বিশ বছর আগেও মানুষ দেখেছে, আজকেও মানুষ দেখছে, আপনার পরিবর্তন মানুষ দেখছে। আপনি জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, আকাশে থাকেন, হেলিকপ্টারে চড়েন, মাটিতে নামেন না, মাটিতে গুন্ডাদের ছেড়ে দিয়েছেন, টাকা তুলছে, চুরি করছে আর গ্রামের মানুষকে বঞ্চিত করছে। আপনারা সবাই প্রস্তুত থাকুন, পরিবর্তন হবেই। একটা কাজ আমি করে দিয়েছি মমতা ব্যানার্জিকে হারিয়ে, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। আরেকটা কাজ বাকি আছে, তৃণমূলের সরকারটাকে হাঁটিয়ে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, আমরা তৈরি করব। এবং আপনারা প্রকৃতপক্ষে সুন্দরবনের লোক সুশাসন পাবেন, এইমস পাবেন, ইউনিভার্সিটি পাবেন, শহরে যেতে হবে না, শহরটা আপনাদের কাছে আসবে। এই কথা শুভেন্দু অধিকারী দিয়ে গেল। আর এর মধ্যে যদি একটা গোলমাল হয়, দায়িত্ব আমি নিচ্ছি, মন কি বাতের দিন দেখা হবে। আর পঞ্চায়েতে কুলতলি ব্লকের নমিনেশন কি করে করিয়ে দিতে হয় তার দায়িত্ব আমার। বিডিও অফিসে দেখা হবে, দেখা হবে। শুধু গ্রামে গ্রামে চাটাই বৈঠক, উঠান সভা করুন, প্রার্থী ঠিক রাখুন, একদম লড়ে নিতে হবে, লড়ে নিতে হবে, লড়ে নিতে হবে এবং চোর তৃণমূলকে তাড়াতে হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। One two three four, one two three four. Partha চোর কেষ্ট চোর, পার্থ চোর কেষ্ট চোর, শকত চোর গণেশ চোর, গণেশ চোর জাকির চোর, তৃণমূলের সবাই চোর। চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আমি আছি, আস্তে আস্তে বাড়ি যান, সব আস্তে আস্তে বাড়ি যান, একদম পাহারা দিচ্ছি আমি। এই দক্ষিণ কলকাতায় থাকা একটা পরিবার, সেই পরিবার গোটা রাজ্যকে শোষণ করবে, হেলিকপ্টার করে ঘুরে বেড়াবে, চার্টার ফ্লাইটে ঘুরে বেড়াবে, প্রাসাদে থাকবে, ঝাড়বাতির নিচে থাকবে, আমেরিকায় গিয়ে চিকিৎসা করাবে, ইয়ার এন্ডে দুবাইতে গিয়ে মস্তি করবে। এই ব্যবস্থা গ্রামের লোক মেনে নেবেন হ্যাঁ কিনা? জোট বাঁধুন, তৈরি হন, সাপ এদের করতেই হবে। আমি কথা বাড়াবো না, আমি শুধু দেখা করতে এসেছিলাম। এরপরে আমি হাঁটবো কুলতলিতে, বাসন্তী, কুলপিতে, মথুরাপুরে, রায়দিঘিতে পদযাত্রা আমি করব। হাজার হাজার লোক নিয়ে। আমি জানি এখানে আসতে গেলে গাড়ি দেয় না, টোটো পাবেন না, মেশিন রিক্সা পর্যন্ত পাবেন না। আমার সঙ্গে রাস্তাতে না বললেও অন্তত না বললেও অন্তত পাঁচ সাত হাজার লোক লাইন দিয়ে মোড়ে মোড়ে দেখা করেছে। এবং আমি অবাক হয়ে যাচ্ছি, কমরেডরা, বামপন্থীরা, তারা আমার সঙ্গে দেখা করে বলছে, দাদা লড়াই করুন, সাথে আছি, তুলে এদের ফেলতেই হবে। সংখ্যালঘু মুসলিমরা দলে দলে রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলছে, নৌশাদ সিদ্দিকীর টুপিতে হাত দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, মমতাকে আমরা নামিয়ে ছাড়বো, নামিয়ে ছাড়বো, আপনি লড়াই করুন, আপনার সাথে আমরা আছি। পরিবেশ তৈরি হয়ে গেছে, জোট বাঁধুন, তৈরি হন, সামনের দিন জোর লড়াই। ওই ছেলেগুলোকে জামিন করে ফেরাবো। কোস্টাল থানার পুলিশ বাবু দয়া করে নিরপেক্ষ হন। জাকির মন্ডল কি ওসি নাকি? হ্যাঁ, জাকির মন্ডল ওসি নাকি? মাতব্বরি, আমি লক্ষণ শেঠকে সোজা করা লোক, জাকিরের থেকে গণেশের থেকেও বড় মাতব্বরকে আমি ওপারে, গাঙের ওপারে সোজা করেছি, আপনারা জানেন। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে। আমি আপনাদের বলে যেতে চাই, দল থাকবে সব, ঝান্ডা থাকবে সবার। কাজ যদি করেছেন, আপনাদের নেত্রী বলেন কোম্পানির মালিক, দুশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। কাজ যদি হয়ে গেছে তাহলে মারপিট করার দরকার হচ্ছে কেন? তবে আমি খুশি, হটুগঞ্জ এবং আমাদের এই অঞ্চল কুলতলি, এরাও প্রতিরোধের রাস্তায় যাচ্ছে। প্রতিরোধ করতেই হবে। যস্মিন দেশে যদাচার এরা যে ভাষায় সন্তুষ্ট হয় সে ভাষাতেই উত্তর দিতে হবে। উত্তরটা আমি দিই বলেই আমি শুভেন্দু অধিকারী আজকে মমতা ব্যানার্জিকে হারিয়ে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি। আজকের বাজেটে নরেন্দ্র মোদীজির সরকার সবচেয়ে বেশি ভেবেছেন আপনাদের জন্য। শুধুমাত্র আবাস যোজনার অর্থ বৃদ্ধি নয়, আমি ট্যাক্স ফ্যাক্স ইত্যাদি নিয়ে কালকে আমাদের পার্টির নির্দেশ আছে, প্রেস কনফারেন্সে ডিটেলস বলবো। আমি আরো দুটো আপনাদের কাছে খবর দিই। একটা হচ্ছে, আমি জানি আপনারা পাবেন না যতক্ষণ না বিজেপির সরকার আসছে। তিনি এই প্রথম মৎস্য দপ্তর ফিশারি ফিশারম্যানদের উন্নয়নের জন্য ছ হাজার কোটি টাকা বাজেটে দিয়েছেন। এই প্রথম ফিশারম্যান ডেভেলপমেন্ট, মৎস্যজীবীদের উন্নয়নের জন্য ভালো বোট, মাছ বাছাইয়ের দস্তানা, ভালো জাল, বরফের ফ্যাক্টরি, মাছকে রেফ্রিজারেশন করা, অনেক রকমের পরিকল্পনা নিয়ে নরেন্দ্র মোদীজি আজকের বাজেটে ছ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন মৎস্যজীবীদের জন্য। আজকের বাজেটে নরেন্দ্র মোদীজি উপকূল বাঁচানোর জন্য ম্যানগ্রোভ লাগানোর জন্য বরাদ্দ করেছেন। ব্যাপকভাবে ম্যানগ্রোভকে লাগানোর জন্য বলেছেন। যদিও আমরা জানি এই এলাকায় ম্যানগ্রোভের বনগুলো তুলে দিয়ে ফিশারি করা হচ্ছে বেআইনি ভাবে। সব তৃণমূলের নেতারা আমাদের এলাকায় সব মাটি কেটে এলাকা ধ্বংস করছে। আপনাদের সজাগ থাকতে হবে, মোদিজির কাজের কথা বলতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আপনাদের যে অধিকার, সে অধিকার আদায় করে নিতে হবে। আমি এই সভা শেষ হয়ে যাওয়ার পরে অন্তত কুড়ি মিনিট আপনাদের এই রাস্তায় থাকবো। জামতলাতে আমি আরো এক ঘন্টা আস্তে আস্তে যাব, যাতে প্রত্যেকে ঠিকঠাক করে বাড়ি ফিরে যান। এ দায়িত্ব আমার, আমি পালন করব। আর বন্ধু, তৃণমূলের এই গুন্ডাদের বলি, এরপরে যদি একটা কর্মীর গায়ে হাত পড়ে, আগামী ফেব্রুয়ারি মাসে মন কি বাত শুনতে আমি মৈপীঠ অঞ্চলেই আসব। শুনে রাখুন কান খুলে, তৃণমূলের গুন্ডারা যদি আর একজনের গায়ে ওর পায়ে মেরেছে, আর একজনের গায়ে টাচ করো তোমরা, ফেব্রুয়ারি মাসের মন কি বাত শুনতে এগারোটা বাজার দশ মিনিট আগে সকালবেলা আমি আপনাদের কাছে পৌঁছাবো। আপনাদের সঙ্গে বসে মন কি বাত শুনে তারপরে প্রস্থান করব। এ লড়াইতে জিততে হবে। সাহস নিয়ে লড়বেন তো? প্রস্তুত আছেন তো? একদম হাঁটাবেন তো গুন্ডাদের? প্রধানমন্ত্রী আপনাদের দিয়েছিল শৌচালয়, শৌচালয় কারোর হয়েছে? হয়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন? উত্তর নাই। পিএম কিষাণ সম্মান নিধি পেয়েছেন? উত্তর নাই। রেশনের অবস্থা কি? পাচ্ছেন রেশন? পাঁচ কেজি করে চাল আর গম, গম বা আটা, পরিবারে যদি আটজন থাকে চল্লিশ কেজি। কে দিচ্ছে? কে দিচ্ছে? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা কার? আরে বলতে শিখুন, নইলে তো কালকে এসে ওই গুন্ডা শকত বলবে জন্মিলেই শিশু সাথী, মরিয়া গেলেই সমবেত। সব নাকি পিসি দিচ্ছে, পিসি দিচ্ছে। এই ঢোলটা এনে বাজাবে। মুখটা খুলতে হবে আপনাদের। এত মা এসেছেন, মারা কি চান? পাঁচশো টাকা কি চান আপনারা? ছেলেটা চাকরি পাক তো? কি চান? মদ বন্ধ হোক তো? ডিয়ার লটারি বন্ধ হোক তো? সর্বনাশ করে দিচ্ছে বাংলার মহিলাদের। আঠাশ টাকার মদের বোতল, মেহুলের বোতল আর ডিয়ার লটারি, টুল আর বেঞ্চি, একটা টুল একটা টেবিল, গোটা রাজ্যে ছাড় পোকার মতো ডিয়ার লটারি। তার এই লটারির মালিক হচ্ছে ভাইপো। এর বিরুদ্ধে আপনাদের জোট বাঁধতে হবে, একসঙ্গে জোট বাঁধতে হবে। গরিবের লড়াই, গ্রামের লড়াই, কৃষকের লড়াই, পিছিয়ে থাকা লোকের লড়াই ভালো করে লড়তে হবে। যে সবাই যায়, কালকে গেছে মালদার গাজোলে, সেখানেও বলে গদ্দার ডাকাত আমার পার্টিতে ছিল, বেরিয়ে গেছে। কাকে বলছেন? নাম ধরে বলুন। কোন কোন কাগজ তো বলছে শুভেন্দু অধিকারীকে। আরে যন্ত্রণা তো থাকবে। বিধানসভায় ডেকেছিলেন কেন আমাকে? হাত ধরতে না পা ধরতে ডেকেছিলেন কেন? আমি যদি গদ্দার হই বিধানসভায় ডেকেছিলেন কেন? আমি যদি ডাকাত হই আপনার চোখে বিধানসভায় ডেকেছিলেন কেন? ধরমবাব রক্ষা করো না। এ বিজেপি সেটিং বিজেপি নয় মমতা ব্যানার্জি, শুনে রাখুন পিসিমণি। এ বিজেপি সিপিএম এর অপোজিশন লিডার ছিল। লড়াই দেখেছেন? একশো দিনের কাজে টিম এসেছে, আবাস যোজনার ইনকোয়ারি হয়েছে, মিড ডে মিলের তদন্ত হয়েছে। কংগ্রেসের অপোজিশন লিডার ছিল, দেখেছেন? তো আমরা বিজেপি, নো সেটিং অপোজিশন, চোখে চোখ রেখে লড়াই করা অপোজিশন। আর সবচেয়ে বড় গদ্দারের নাম তো মমতা ব্যানার্জি। সৃষ্টি করেছে রাজীব গান্ধী, প্রথম লাথি মেরেছে কংগ্রেসকে আটানব্বই সালে। কংগ্রেস তাড়িয়ে দিল, যাবে কোথায়? সর্বহারা হয়ে গেছিল, অনাথ।
আশ্রয় দিল অটল বিহারী বাজপেয়ী। দু হাজার একের ভোটে বেইমানি করলো অটলজির সঙ্গে। পশ্চিম বাংলায় সবচেয়ে বড় গদ্দার যদি কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। আমার কাছে শুনতে হবে না, পঙ্কজ ব্যানার্জি ছিল, পঙ্কজ ব্যানার্জি বলতো। আর এখন দীপক ঘোষ বেঁচে আছে, দীপক ঘোষের লেখা বইটা পড়বেন, তাহলে আসল গদ্দারকে, আসল গদ্দারকে এই বাংলার ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় গদ্দারকে তার ছবিটা পেয়ে যাবেন পরিষ্কারভাবে। তাই মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলি, সাহস থাকলে, দম থাকলে বিরাট নেত্রী আপনি প্রধানমন্ত্রী হবেন না। যেদিন যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে সেদিনই আপনি প্রধানমন্ত্রী হবেন। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে সেদিনই প্রধানমন্ত্রী হবেন। তার আগে আপনার প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। দম থাকলে আমার নামটা বলে দেখবেন। খুব বড় বড় কথা বলেন, পুরুলিয়ার চাকরি মেদিনীপুর, মেদিনীপুরের চাকরি পুরুলিয়া। আর একটা একটা ফাটা কাগজ বের করে দেখান না। আর আপনার বাড়ির বৌমা রুচিরা নারোলা কয় লাখ টাকা গেছে ব্যাংককে, থাইল্যান্ডের রাজধানীতে। আপনার দাদা আর বৌদি লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর, পনেরো ষোলো ষোলো সতেরো অর্থবর্ষে চার কোটি টাকা কয়লা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসে। এই যে শান্তনু ব্যানার্জি ভাইপোর কেক, একটা তো কুন্তল ভিতরে গেছে। শান্তনু ব্যানার্জি তার অ্যাকাউন্ট বেরিয়েছে, চল্লিশ লক্ষ টাকা গেছে লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর সুজয় ভদ্রের অ্যাকাউন্টে। বড় বড় কথা, চোরেদের সর্দার। আপনাকে বিশ বছর আগেও মানুষ দেখেছে, আজকেও মানুষ দেখছে, আপনার পরিবর্তন মানুষ দেখছে। আপনি জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, আকাশে থাকেন, হেলিকপ্টারে চড়েন, মাটিতে নামেন না, মাটিতে গুন্ডাদের ছেড়ে দিয়েছেন, টাকা তুলছে, চুরি করছে আর গ্রামের মানুষকে বঞ্চিত করছে। আপনারা সবাই প্রস্তুত থাকুন, পরিবর্তন হবেই। একটা কাজ আমি করে দিয়েছি মমতা ব্যানার্জিকে হারিয়ে, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। আরেকটা কাজ বাকি আছে, তৃণমূলের সরকারটাকে হাঁটিয়ে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, আমরা তৈরি করব। এবং আপনারা প্রকৃতপক্ষে সুন্দরবনের লোক সুশাসন পাবেন, এইমস পাবেন, ইউনিভার্সিটি পাবেন, শহরে যেতে হবে না, শহরটা আপনাদের কাছে আসবে। এই কথা শুভেন্দু অধিকারী দিয়ে গেল। আর এর মধ্যে যদি একটা গোলমাল হয়, দায়িত্ব আমি নিচ্ছি, মন কি বাতের দিন দেখা হবে। আর পঞ্চায়েতে কুলতলি ব্লকের নমিনেশন কি করে করিয়ে দিতে হয় তার দায়িত্ব আমার। বিডিও অফিসে দেখা হবে, দেখা হবে। শুধু গ্রামে গ্রামে চাটাই বৈঠক, উঠান সভা করুন, প্রার্থী ঠিক রাখুন, একদম লড়ে নিতে হবে, লড়ে নিতে হবে, লড়ে নিতে হবে এবং চোর তৃণমূলকে তাড়াতে হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। One two three four, one two three four. Partha চোর কেষ্ট চোর, পার্থ চোর কেষ্ট চোর, শকত চোর গণেশ চোর, গণেশ চোর জাকির চোর, তৃণমূলের সবাই চোর। চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আমি আছি, আস্তে আস্তে বাড়ি যান, সব আস্তে আস্তে বাড়ি যান, একদম পাহারা দিচ্ছি আমি।